হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যেই আলোচনা নিয়ে আসছি তা হইল চাওয়া পাওয়া সম্বন্ধে। আমরা এই জগতের সবারই কিন্তু চাওয়া পাওয়া কামনা বাসনা আছে, কারণ থাকবেই। তবে চাওয়ার মধ্যে পার্থক্য আছে। যে আমরা যে চাইতেছি এর মধ্যে অনেক কিন্তু অনেক রকম হিসাব কিতাব আছে। আমরা যদি কারো কাছে সরাসরি আমাকে কিছু চাওয়া পাওয়ার জন্য তাকে বলি আমাকে এই দিতে হবে, এই করবেন বা এই দিলে আমি আপনার কাজ করব, এরকমও তো বলি। এটা বিনিময় হয়তো চাওয়া, তা ঠিক আছে, বিনিময় চাওয়াই চলে বেশি। তবে আসলে কিন্তু একান্ত চাওয়া কি তাহা কিন্তু আমরা বুঝতে পারি না। কারণ যদি কারো চাইয়া যদি কারো মন জয় করতে পারা যায়, অথবা এই চাওয়ার মধ্যে যদি তার আত্মাকে সন্তুষ্ট করা যায়, ওই চাওয়ার চেয়ে উত্তম চাওয়া পাওয়া কিছু নাই। যেমন আমি চাকরি করতেছি, এমনও দেখা যাইতেছে যে নিচের পোস্টে চাকরি করো সে কিন্তু অনেক ধন সম্পদের মালিক হয়, আবার উপরের পোস্টে চাকরি করে সে কিছুই করতে পারে না। এটার কারণটা কি? যে নিচের পোস্টে আসে সে কিন্তু মালিকের মন জয় করে তার আত্মাকে সন্তুষ্ট করেছেন, তার বিনয়ী স্বভাব এবং সে কারো ফুইটা কিছু চায় না, যে মালিকের যে শুভ কামনা করে, তাই কি করছে মালিক তাকে বুঝতে পারতেছে যে এ আমার শুভ কামনা করতেছে, তাই তার কামনা বাসনা পূরণের জন্য মালিক ব্যস্ত হয়ে যায় এবং তার তাকে তার কি লাগবে না লাগবে মালিক তখনই তার উপরে দায়িত্ব ভার নিয়ে যায়। তখন সে সবচেয়ে শ্রেষ্ঠ চাওয়া চাইল। আমাদের এই জগতে আমরা যে আমরা যে ভগবানের কাছে চাই অর্থাৎ গুরুর কাছে চাই, চাওয়া কি চাই আমরা? আমরা ধন সম্পদ চাই, টাকা পয়সা চাই, আমি স্বর্গবাসী হব, আমি বড় পণ্ডিত হব, এরকম মনের ভিতরে কামনা দিয়ে গুরুর কাছে চাইতেছে, আমি সম্মানী হব। কিন্তু আসলে তা না। এই চাওয়াটা এরকমই চাইতে হবে যা সব গুরুর উপরে বা ভগবান শ্রীকৃষ্ণের উপরে এই সব দায়িত্ব ছেড়ে দিতে হবে। তখন যে আমার বলতে কিছু নাই, এইভাবে যদি চাই তাহলে আমরা কি করি, যে পাওয়াটা পাবে এটা অপুরন্ত পাওয়া, এই পাওয়ার কোনো শেষ নাই। তখন ভগবানই দেখবে আমাদের এবং গুরু দেখতে দেখবে তাদের কি তার যে কি প্রয়োজন বা কিছু, তাই গুরুই বুঝতে পারবে। তাই আমি এই সম্পর্কে একটা গানের মাধ্যমে আপনাদের কাছে জানাইতেছি, যদি ভুল হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গুরু তুমি বিনে ত্রিভুবনে এমন বান্ধব কে আছে আমার, গুরু তুমি বিনে। তুমি কাউরে হাসাও কাউরে কাঁদাও, যখন যাহা ইচ্ছা হয় তুমি বিনে ত্রিভুবনে এমন বান্ধব কে আছে আমার, গুরু তুমি বিহীনে। আমি অতি ধুরমতি না জানি সাধন ভজন, নিজ গুণে কৃপা করে দাও হে তোমার যুগল চরণ। আমি অতি ধুরমতি, না জানি সাধন ভজন। নিজ গুণে কৃপা করি দাও হে তোমার যুগল চরণ। ও দেহে নাই ভক্তির গন্ধ, নাই প্রেম সম্বন্ধ, দেহে নাই ভক্তির গন্ধ, নাই হে প্রেম সম্বন্ধ। আমি হলাম জন্মঅন্ধ, জ্ঞান চক্ষু ফুটল না আমার। আমি হলেম জন্মঅন্ধ, জ্ঞান চক্ষু ফুটল না আমার। তুমি বিনে ত্রিভুবনে এমন বান্ধব কে আছে আমার গুরু তুমি বিনে। পড়ে আছি ওহে গুরু অকুল সাঁতারে, তুমি বিনে কে তুলিবে বল হে কেসে ধরে। পড়ে আছি ও হে গুরু অকুল মায়ার সাঁতারে, তুমি বিনে কে তুলিবে বল হে কে সে ধরে। তুমি অকুলের কুল, দেও না আমায় কুল। তুমি অকুলের কুল, দেও না আমায় কুল। আমি হইয়াছি নির্মূল, করবা কি না করবা পার। আমি পড়ে আছি নির্মূল, করবা কি না করবা পার। গুরু তুমি বিনে ত্রিভুবনে এমন বান্ধব কে আছে আমার? গুরু তুমি বিনে। কাতরে বই খণ্ডে বলে এই মিনতি তব পায়, এই দেহ কালে রেখো তোমার রাঙ্গা পা। কাতরে বই খণ্ডে বলে এই মিনতি তবু পায়। এই দেহয়ন তিমকালে ঠাই দিও হে রাঙ্গা পায়। মনে এই বাসনা ও চরণ সারা কইর না, মনে এই বাসনা চরণ সারা কইর না। মরলে যেন আর আসি না এই ভব মায়ার সংসারে, আমি মরলে যেন আর আসি না এই ভব মায়ার সংসারে। তুমি ভিনে ত্রিভুবনে এমন বান্ধব কে আছে আমার গুরু তুমি বিনে। তুমি কাউরে হাসাও কাউরে কাঁদাও, যখন ইচ্ছা হয় তোমার, তুমি বিনে ত্রিভুবনে এমন বান্ধব কে আছে আমার।